আজ একটি সাধারণ কালো মেয়ের গল্প শোনাই আপনাদের। তার নাম, নামে কি বা এসে গেল, ধরুন তার নাম কৃষ্ণকলি। মা শখ করে তার নাম রেখেছিল ময়ূরী। সেই ছোট্টবেলা থেকে উপেক্ষা অবহেলা সহ্য করতে করতে কেমন যেন গা সওয়া হয়ে গেছিল মেয়েটি। সে বুঝতে শিখেছিল মেয়ে হয়ে জন্মানোটা অপরাধ এই পৃথিবীতে, তার থেকেও বড় অপরাধ রং ময়লা এক মেয়ের জন্ম। মেয়েটি একটু একটু করে বড় হয় নিজেকে আড়ালে রেখে। অনেক স্বপ্ন ছিল মেয়েটির, সে চাইতো ডানা মেলে উঁচু আকাশে উঠতে। এখন মেয়েটির বিয়ের বয়স হয়েছে। কাগজে পাত্রপাত্রী চাইতে বিজ্ঞাপন দেওয়া হয়। শিক্ষা গুণের বিচারে গায়ের রংটি কিছুটা কম মাত্রায় প্রকাশ করা হয়। ছেলেপক্ষ দেখতে আসে মেয়েটিকে। মেয়েটিকে ফর্সা করার আপ্রাণ চেষ্টা করে সাজিয়ে গুছিয়ে ছেলেপক্ষের সামনে উপস্থিত করা হয়। মেয়ে দেখে ছেলেপক্ষ বলে, আমরা জানাবো। বাবা মা ছেলেপক্ষকে যোগাযোগ করলে তারা জানায় মেয়ে পছন্দ হয়নি, কারণ মেয়ে রং চাপা। একের পর এক সম্বন্ধ আসে, মেয়েটি সেজে গুজে প্রত্যেকবার সবার সামনে আসে। সেই এক অভিযোগ, আর বিয়ে হয় না। এদিকে এক প্রবাসী বাঙালি ছেলে কি করে হঠাৎ যেন মেয়েটির ছবিটা তার হাতে এলো। এক নজর দেখেই মেয়েটিকে পছন্দ করে ফেলে সে। ছেলেটির বাবা মা আত্মীয় স্বজন সবাই মেয়েটিকে দেখতে এলো। ছেলের আবদার, তাই আলাপ আলোচনা ও বিয়ের দিনক্ষণও পাকা হলো। শেষ পর্যন্ত সাত পাকে বাঁধা পড়ল মেয়েটি। তারপর কি হলো? মেয়েটি এখন খুব ভালো আছে। গল্পটা কারোর নয়, এটি একটি সাধারণ কালো মেয়ের গল্প। যদি এরকম না হয়ে কি ভাবছেন অন্য কিছু হতো? সে গল্পটা না হয় তোলা রইল, আরেকদিন হবে।